Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শুক্রবারের টানা বৃষ্টিতে রাজ্যের একাধিক জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। বীরভূমে কঙ্কালীতলা মন্দিরের চত্বরে শুক্রবার হাঁটু সমান জল জমে গিয়েছে। কলকাতা সংলগ্ন পাতিপুকুর আন্ডারপাসেও জল জমে রয়েছে। টানা বর্ষণের দুর্ভোগের ছবি ধরা পড়েছে রাজ্যের আরও অন্যান্য জায়গাতে। শেষ 24 ঘন্টায় সবথেকে বেশি বৃষ্টি হয়েছে দমদমে। শনিবার সকাল 8:30 পর্যন্ত দমদমে বৃষ্টি হয়েছে 100 মিলিমিটার। তারপরই রয়েছে সল্ট লেক, সেখানে বৃষ্টি হয়েছে 81.1 মিলিমিটার। কলকাতার আলিপুরে গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 31.9 মিলিমিটার। গত কয়েকদিনের বৃষ্টিতে রাজারহাট, চিনার পার্ক সহ শহরতলির বেশ কিছু জায়গায় রাস্তায় জল জমে গিয়েছে। একই ছবি দক্ষিণের জেলাগুলিতেও। বীরভূমের কঙ্কালীতলায় শুক্রবার থেকেই জল জমে রয়েছে। জল জমেছে পূর্ব বর্ধমানের কাটোয়া শহরের একাধিক ওয়ার্ডেও। ডায়মন্ড হারবারে শনিবার সকাল 8:30 পর্যন্ত বৃষ্টি হয়েছে 80.4 মিলিমিটার। আসানসোল ও পুরুলিয়াতে যথাক্রমে 75.6 মিলিমিটার এবং 62 মিলিমিটার বৃষ্টি হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদহে গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 59.1 মিলিমিটার এবং বহরমপুরে বৃষ্টি হয়েছে 51 মিলিমিটার। Bureau report.